কম সময়ে বিয়েবাড়ি স্টাইলে কীভাবে চিকেন রোস্ট রান্না করা যায় সেটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে রাঁধুনি যে রোস্টের মশলা থাকে সে মশলার প্যাকেটটা নিয়ে নিয়েছি, আর সেই রোস্টের জন্য 4 পিস মুরগি নিয়ে নিয়েছি। সেটার সঙ্গে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা মতো, যেন চিকেনটার মধ্যে সুন্দরভাবে লবণগুলো ঢুকে যায়। এরপর তেল দিয়ে সেই চিকেনটাকে সুন্দর করে হালকা লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে আর রোস্টটা খেতে কিন্তু হাঁড়ি লাগবে, তো খেতে মজা লাগবে না। তো হালকা করে ভাজবা যেন রোস্টটা খেতে জুসি লাগে। এরপর আমি সেই রোস্টের মশলাটা জল দিয়ে মিক্স করে নেব আর নিয়ে নেব পেঁয়াজ বাটা আর বাদাম বাটা। তো ফার্স্টে আমি এখানে তেলে ফোড়ন দিয়ে জিরা, তেজপাতা আর দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি। তো যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা কিছুটা দিয়ে দিয়েছি, হালকা লাল লাল হলে এর মধ্যে যে পেঁয়াজ বাটাটা ছিল সেটি দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দেব এক মুঠো বাদাম বাটা। তো তোমরা যে যার পরিমাণ মতো দিতে পারবা, এটা কোনো প্রবলেম নেই। আর তারপরে যে রোস্টের মশলাটা থাকে সেটা আমি জল দিয়ে মিক্স করে নিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। আর আজকে টমেটো সসটা বাসায় ছিল না, তো আমি এক পিস টমেটো এখানে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। অবশ্য আমি ফার্স্টে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু একটু অন্যরকম টেস্টি লেগেছে, অনেক মজাদার লেগেছে। আর তোমরা যদি বাসায় দেখা যাচ্ছে টমেটো সসটা না থাকে এটা দিতে পারো, আর যদি টমেটো সসটা থাকে তো তাহলে টমেটো সসটাই দিবা তোমরা। আর বাদাম বাটাটা দেওয়ার কারণে কিন্তু রোস্টের কালারটা একটু অন্যরকম হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আদা বাটা। তো আদা যেহেতু আমি বেটে রিপে রেখে দিই, সেখান থেকে এক টুকরা এখানে দিয়ে দিয়েছি। আর এরপর যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে সুন্দর করে এই জলের মধ্যে কষিয়ে নেব। তারপরে এক কাপ জল পরিমাণ জল দেব, দিয়ে সেটিকে সুন্দরভাবে ঢেকে ঢেকে হালকা আঁচে রান্না করবো, যেন চিকেনটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু খেতে বেশ মজাদার লাগবে। আর তারপরে পেঁয়াজ একটু বেরেস্তা করে রেখে দিবা তোমরা, লাস্টে দিয়ে দিবা, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু চিকেন রোস্টে কোনো মরিচের ব্যবহার করা হয় না, তো যদি 4-5টা মরিচ দিয়ে দেওয়া হয় আর নামানোর আগে একটু ঘি আর সঙ্গে যদি একটু চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রোস্টটা খেতে আরও বেশি মজাদার লাগে। তো আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেব। ব্যাস, আমার রান্নাটি কমপ্লিট। এখন আমি রান্নাটি চুলা থেকে নামিয়ে নেব। আর তোমরা কারা কারা এভাবে রান্নাটা করো অবশ্যই জানিও। আমার কাছে কিন্তু এভাবে রোস্টটা রান্না করা অল্প সময়ের মধ্যে হয় আর খেতেও বেশ মজাদার লাগে। তো আজকে আমি শুধু পোলাও আর রোস্ট রান্না করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।